হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মইস নিউভিশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময়ে ক্লাসে জয়েন করার জন্য। আজকে আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব এবং সম্ভবত আজকে আমাদের ষষ্ঠ ক্লাস। আচ্ছা, আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আলোচনার হেডলাইন হচ্ছে Active ভয়েস এবং Passive Voice. খুবই গুরুত্বপূর্ণ, বাট আমরা বিস্তারিত যাব না, কারণ হচ্ছে Active ভয়েস এবং Passive Voice সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে আমাদেরকে অনেকগুলো বিষয় জানতে হবে। সাবজেক্ট সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, ভার্ব সম্পর্কে ধারণা রাখতে হবে, অবজেক্ট সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এবং ভার্ব সম্পর্কে কি কি ধারণা রাখতে হবে। ট্রানজিটিভ ভার্ব বুঝতে হবে, ইনট্রানজিটিভ ভার্ব বুঝতে হবে, অক্সিলারি ভার্বের ব্যবহার জানতে হবে, কোন টেন্সে কোন অক্সিলারি ভার্ব হয় প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে, এবং ভার্বের রূপগুলো আমাদের জানতে হবে, B1, B2, B3 এবং present form, first form, first participle form। কারণ প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হয় এবং প্রত্যেকটা টেন্স Active ভয়েসে এক ধরনের অক্সিলারি ব্যবহৃত হয়, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ভিন্ন ধরনের অক্সিলারি ব্যবহৃত হয়। যেমন আমি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে বলি যে I eat rice, subject plus verb plus object, যেটা Active ভয়েসের ক্ষেত্রে, বাট এটাকে যখন প্যাসিভ করতে হবে আমাদের সাবজেক্টকে অবজেক্ট করতে হবে, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তাহলে আই হয়ে যাবে মি, রাইস হয়ে যাবে সাবজেক্ট। তাহলে অবজেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে, যেমন আই এর অবজেক্ট কি মি, ঠিক আছে। এবং প্রিপোজিশন সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। কিছু কিছু ভার্ব আছে তাদের সাথে এই প্রিপোজিশনগুলো ফিক্সড, আর বেশিরভাগ ক্ষেত্রে বাই প্রিপোজিশনটা যুক্ত থাকে অবজেক্ট করার জন্য, সাবজেক্টকে অবজেক্ট করার সময়। তাহলে দেখো I eat rice, এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, বাট এটা যখন Active থেকে প্যাসিভ করবো তখন কিন্তু আমাদের অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। যেমন rice is eaten by me, subject অনুযায়ী অক্সিলারি ভার্ব। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে am is are, am is are, ঠিক আছে। তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে। থার্ড পারসন সিঙ্গুলার হলে ইজ হবে, থার্ড পারসন প্লুরাল এবং অর্থাৎ সকল প্লুরালের ক্ষেত্রে আর হবে, এবং ফার্স্ট পারসন সিঙ্গুলার I এর সাথে এম হবে। ওকে, তো সো এই বিষয়গুলো আমাদের ধারণা রাখা দরকার। আর আমরা জানি যে ইনট্রানজিটিভ ভার্বে প্যাসিভ ভয়েস হয় না। যে ইনট্রানজিটিভ ভার্ব মানে হচ্ছে মানে একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, একটা ইনট্রানজিটিভ ভার্ব, একটা সকর্মক ক্রিয়া, একটা অকর্মক ক্রিয়া। যে সকল ভার্বের কর্ম আছে তাদেরই প্যাসিভ ভয়েস হবে, এবং কর্ম মানে অবজেক্ট, অবজেক্ট না থাকলে কিভাবে করবে, ঠিক আছে। এক্সেপশনাল দু চারটা থাকলে সেটা ভিন্ন জিনিস। তাহলে আমাদের ইনট্রানজিটিভ ট্রানজিটিভ নিয়েও আমাদের আলোচনার বিষয়। সো আমরা Active ভয়েস এবং Passive Voice নিয়ে আলোচনা করছি না, আমরা আলোচনা করছি রাইট ফর্ম অফ ভার্ব। অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বে Active ভয়েস এবং Passive Voice থেকে আসলে আমরা আমাদের কারেকশনটা কিভাবে করব সেটা নিয়ে আমি কথা বলবো, বাট ইন ডিটেলস আমি Active ভয়েস এবং Passive Voice নিয়ে কথা বলছি না, because this kind of topics is not include our syllabus, আমাদের সিলেবাসের সাথে সম্পর্কযুক্ত নয়। আচ্ছা, তাহলে আমি যদি একটু বলতে থাকি প্রথম থেকে একটু দেখো, রুল 1, Active ভয়েসে subject plus verb plus object হয়, সেটা আমরা জানি। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা স্ট্রাকচার। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস কি হবে? Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আমি জাস্ট একটা স্ট্রাকচার দিয়ে বোঝাতে চাচ্ছি যে এইগুলোই হচ্ছে Active ভয়েস। গতানুগতিক যে সেন্টেন্স স্ট্রাকচার, টেন্সের স্ট্রাকচারগুলো আমরা শিখেছি সেটা হচ্ছে Active ভয়েস। আর এটাকে যখন পেসিভ করতে হয় তখন আমাদেরকে অক্সিলারি, ভিন্ন ভিন্ন অক্সিলারি সাবজেক্ট অনুযায়ী আনতে হবে। কিন্তু পেসিভ ভয়েসের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস পেসিভ অক্সিলারি। এখন বলতে পারো পেসিভ অক্সিলারি বলতে আসলে কি বোঝাচ্ছেন? পেসিভ অক্সিলারি বোঝাচ্ছে এটা যে পেসিভ ভয়েসের ক্ষেত্রে যে অক্সিলারি নতুন করে আনতে হয় ওই সমস্তগুলোকে বোঝার সুবিধার্থে আমরা পেসিভ অক্সিলারি বলে আমরা আখ্যায়িত করেছি। কেউ যদি বলা হয় পেসিভ অক্সিলারি বলতে কি কোনো ভার্ব আছে? স্পেসিফিক ভাবে কোনো ভার্ব নাই, সেটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা বলছি। তারপর হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম তথা ভার্বের B3। তারপরে হচ্ছে সাবজেক্টটাকে আমরা বাই যোগে, প্রিপোজিশন যোগে, অন্যান্য প্রিপোজিশন যোগে আমরা অবজেক্ট করব। ঠিক আছে কি? এই হচ্ছে Active ভয়েস এবং পেসিভ ভয়েসের মেইন আলোচনা। এখন তোমাদের অনেকেরই প্রবলেম হবে, ভাই আমরা তো সকল টেন্সের স্ট্রাকচারগুলো আমরা জানি না যে কোনটায় কোন টেন্স অনুযায়ী কোন অক্সিলারি ভার্ব বসবে। একটু কষ্ট করে Active ভয়েস এবং পেসিভ ভয়েসের স্ট্রাকচারগুলো দেখে ফেলবে। সাধারণত তিন প্রকার সেন্টেন্সের পেসিভ ভয়েস হয় না, তিন প্রকার টেন্সের: present perfect continuous tense, past perfect continuous tense, future perfect continuous tense. এই তিনটা টেন্সের পেসিভ ভয়েসের ব্যবহার নাই। এখন প্রশ্ন করতে পারো ভাইয়া কেন হয় না? কারণ ব্যবহার না থাকলে ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। যেটা প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে কভার করা যায়, তাহলে সেখানে অতিরিক্ত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ব্যবহার নাই। না ভাইয়া, আমি না কোনো এক সময় পড়তে গিয়ে হয়তো বা দেখেছি যে এই ধরনের ব্যবহার আছে, থাকলে কোনো অসুবিধা নাই। তবে ব্যবহার আমাদের দরকার হয় না বিধায় আমরা সে তিনটা শিখতে চাই না। তাহলে প্রেজেন্টের তিনটা, পাস্টের তিনটা, ফিউচারের তিনটা, এই 9 প্রকার টেন্সের পেসিভ ভয়েস Active থেকে পেসিভ ভয়েস হয়। ঠিক ন্যারেশনের ক্ষেত্রেও এরকম ভাবে আমাদের খেয়াল রাখতে হবে, পাস্ট পারফেক্ট টেন্স এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ন্যারেশন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করার ক্ষেত্রে ওই দুইটা টেন্সের ব্যবহার আসে না, ব্যবহার নাই। কারণ পাস্ট ইনডিফিনিট দিয়ে পাস্ট পারফেক্টটা কভার করা যায়, পাস্ট কন্টিনিউয়াস দিয়ে past perfect continuous tense cover করা যায়। সেই জন্য পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা ন্যারেশনে কি করি না, ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে চেঞ্জ করি না, কারণ হচ্ছে এর ব্যবহার নাই। তোমাকে যদি কেউ বলে বাংলাদেশের রাজধানী, তুমি বলবা যে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এখন কেউ যদি তোমাকে প্রশ্ন করে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোনটি, তাহলে বলতে হবে বাণিজ্যিক রাজধানী হচ্ছে চিটাগং। তোমাকে কেউ প্রশ্ন করবে না কুমিল্লার রাজধানী কোনটা, কারণ কুমিল্লার রাজধানী হতেই পারে না, কারণ কুমিল্লা নিজেই হচ্ছে একটা জেলা। সো বুঝতে হবে প্রশ্নের ক্যাটাগরিটা কোনটা। যেই প্রশ্নগুলোর ব্যবহার নাই সেই প্রশ্নগুলো কেউ তোমাকে করবে না, যে প্রশ্নগুলোর ব্যবহার নাই সেগুলো আমাদের পরীক্ষায় আসবে না। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে ভাইয়া কোনটার ব্যবহার আছে কোনটার ব্যবহার নাই সেটা তো আমরা জানি না। এই জন্যই তো একজন মেন্টরস, একজন টিচার্স, একজন গাইডলাইন দরকার। সেই জন্যই আমি তোমাদেরকে বিষয়গুলো উত্থাপিত করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। একজন জাহাজে, একটি জাহাজের মধ্যে, একটি লঞ্চের মধ্যে 400-500 যাত্রী থাকে। 400-500 যাত্রীর মধ্যে সবাই কিন্তু শিক্ষিত, বাট সবাই কিন্তু নাবিক নয়।
মনে রাখতে হবে, ঠিক আছে? সবাই শিক্ষিত হতে পারে, অনার্স মাস্টার্স কমপ্লিট হতে পারে, বাট জাহাজ চালানোর অভিজ্ঞতা নাও থাকতে পারে। সো মনে রাখতে হবে যে যে দায়িত্বটা পালন করে সেই দায়িত্ব নিয়ে তার রিসার্চ গবেষণা থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সো আমরা Active ভয়েস এবং প্যাসিভ ভয়েস ছিলাম যে সাধারণত Active ভয়েস হচ্ছে গতানুগতিক যে সেন্টেন্সের স্ট্রাকচারগুলো আমরা শিখেছি টেন্সের, সেটাকেই Active ভয়েস আমরা রূপান্তরিত জানি। এটাকে প্যাসিভ করতে হলে আমাদের টেন্স অনুযায়ী অক্সিলারি লাগবে। যেমন এখানে দেখো প্রথম সেন্টেন্সটার ক্ষেত্রে যদি আমরা বলতে যাই, I kill a bird yesterday, I kill a bird yesterday. ব্র্যাকেটে এখানে লেখা, ব্র্যাকেটে আছে যে আমাদের কারেক্ট করতে হবে, এখানে কিল শব্দটা আমাদেরকে কারেকশন করতে হবে, কিল। এখানে দেখো Active ভয়েস লেখা আছে, আমাকে কেউ কি হেল্প করতে পারবে? এটা হচ্ছে আমাদের বই 13 নম্বর পেজের একদম উপরের দিকে Active ভয়েস এবং প্যাসিভ ভয়েস 4 নম্বর পয়েন্ট দিয়ে দেওয়া আছে, 1 নম্বর রুল Active ভয়েস এবং প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে। এখানে আনসারটা কি হতে পারে কেউ কি আমাকে বলতে পারবে? জি নাইমা বলো।
জি ভাই, এখানে হবে I killed a bird yesterday.
Absolutely right. তুমি কি বলতে পারবে কেন এখানে কিল্ড হলো?
জি ভাইয়া, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, এখানে ইয়েস্টারডে দেওয়া আছে, ওই অনুযায়ী এখানে কিল্ড হবে।
রাইট, দেখো, হ্যাঁ, thank you so much. এখানে অনেকেই ভাববে যে ব্র্যাকেটের মধ্যে যখন Active ভয়েস লিখে দিয়েছে তখন তোমাদের মধ্যে একটা টেনশন শুরু হয়ে যাবে, ভয়েস ভয়েস ভয়েস, আর এই ভয়েসটা কিভাবে যেন করায়। কিন্তু বাট Active ভয়েস মানে কি? Active ভয়েস মানে হচ্ছে টেন্সের গতানুগতিক স্ট্রাকচার ঠিক থাকবে, নতুন করে কোনো অক্সিলারি, নতুন করে কোনো প্রিন্সিপাল ভার্বকে B3 করার কোনো প্রয়োজন নাই, বাই যোগে অবজেক্ট করতে হবে সাবজেক্টটাকে, সেরকম কোনো ধরনের নিয়ম নাই। গতানুগতিক পাস্ট ইনডিফিনিট টেন্স। সো এই সেন্টেন্সটার মধ্যে আমরা একটা শব্দ লক্ষ্য করতে পেরেছি যে ইয়াস্টারডে শব্দটা আছে। আমরা জানি এটা অতীত নির্দেশক একটা শব্দ, এই ইয়াস্টারডে শব্দটা থাকার কারণে সেটাকে পাস্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। সো পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus be to plus subject. আমরা শিখেছি যে কোনো সেন্টেন্সের স্ট্রাকচারের শুরুতে সাবজেক্ট হয় এবং স্ট্রাকচারের শেষে অবজেক্ট হয়। তাহলে সাবজেক্ট আর অবজেক্ট আমাদের বলার দরকার নেই, ভার্বের B2 থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। সো আমাদের কিল শব্দটাকে যদি আমরা কিল চেয়ে পরিণত করি, ইডি যোগ করি, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। সো এখানে প্যাসিভ ভয়েস করার কোনো প্রয়োজন নাই, কারণ বলে নাই, গতানুগতিক সেন্টেন্সটাই আমাদেরকে রাখতে হবে। সবাইকে বুঝতে পেরেছো? ঠিক আছে। এখানে যদি Active ভয়েস শব্দটা না থাকতো তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার ছিল, আরো সহজ মনে হতো, ঠিক না? তো Active ভয়েস থাকাতে কি হয়েছে? Active ভয়েস এখানে লিখলো যে কথা, না লিখলো একই কথা। প্যাসিভ ভয়েস হলে আমাদেরকে এখানে হয়তো চিন্তা করতে হতো যেটা past indefinite tense, past indefinite টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ ওয়্যার, তাহলে আমাদেরকে কি এখানে ওয়াজ আনবো নাকি ওয়্যার আনবো, এবং এখানে কি আসলে আদৌ ওয়াজ হবে কিনা ওয়্যার হবে কিনা, এই বিষয়গুলো চিন্তার বিষয় ছিল। সো যেহেতু Active ভয়েস তাহলে আমাদেরকে এটাই বুঝতে হবে, মনে রাখতে হবে। 2 নাম্বার এক্সাম্পলটার পাশে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, এবং এইটাই পরীক্ষায় আসে। আমি এই কথাটা এই বলতাম যে 2 নম্বর এক্সাম্পলটা, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই পরীক্ষা আসে। সেন্টেন্সটা একটু পড়ো।
English speak all over the world. Speak ব্র্যাকেটে।
জি নাইমা, সেন্টেন্সটা পড়ছো যে English speak all over the world. এখন ব্র্যাকেটে লেখা আছে প্যাসিভ ভয়েস। সবাইকে শুনতে পাচ্ছ?
জি ভাইয়া।
জি, তাহলে দেখো English speak all over the world. এখন প্রশ্ন হচ্ছে এটা যে আসছে ভাইয়া, পাশে আমাদেরকে প্যাসিভ ভয়েস শব্দটা লিখে দিল, তাহলে প্যাসিভ ভয়েস যেহেতু এখানে লেখা আছে, সো আমাদেরকে মনে রাখতে হবে আমাদের এখানে অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে, অক্সিলারি ভার্ব। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমরা কোন অক্সিলারি ভার্বটা আনবো? তাহলে প্রথমত আমাদের ধরতে হবে এটা কোন টেন্স, কোন টেন্সে আছে। দেখো English speak all over the world, এখানে এমন কোনো শব্দ নাই যে শব্দটার কারণে আমরা স্পেসিফিক ভাবে বলতে পারবো এটা present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, future indefinite, বা যে ধরনেরই সেন্টেন্স থাকুক না কেন আমরা এই ধরনের স্পেসিফিক বলার কোনো সুযোগ নাই, কারণ এখানে কোনো ক্লু দেওয়া নাই। তাহলে আমরা কিভাবে চিন্তা করব? এটা শাহাদাতেরও একটা কনফিউশন ছিল গত দুইটা ক্লাস আগে, সো আমার মনে আছে, সো এই বিষয়টা আমি এখন ক্লিয়ার করে বলছি। জি শাহাদাত বুঝতে পারছি তুমি রেসপন্স করছো। তো তাহলে এখানে যেহেতু ক্লো নাই, তাহলে আমরা কিভাবে বুঝবো যে এটা কোন টেন্স? তাহলে যদি কোনো ক্লো না থাকে আমাদেরকে দুইটা টেন্স ধরে নিতে হবে, দুটা টেন্স। আরেকটা জিনিস মনে রাখতে হবে, এখানে কোনো ধরনের কোনো অক্সিলারি দেওয়া নাই, তাহলে অক্সিলারি ভার্ব নাই। তারপরে হচ্ছে আইডেন্টিফিকেশন অফ টেন্স, কিছু কিছু শব্দ থাকলে এই টেন্স হয়, সেইগুলোও নাই। তাহলে আমরা কিভাবে বুঝবো এটা কোন টেন্স? তাহলে দুটা টেন্স ধরে নেব, হয় প্রেজেন্ট ইনডিফিনিট না হয় পাস্ট ইনডিফিনিট, হয় প্রেজেন্ট ইনডিফিনিট না হয় পাস্ট ইনডিফিনিট। এখন প্রশ্ন ভাইয়া, দুইটা ধরলে তো হবে না, আনসার তো যে কোনো একটা দিয়ে করতে হবে, আমরা আসলে কোনটা ধরলে ভালো হয়? তাহলে আমরা এখানে প্রাধান্য দিব যে ব্র্যাকেটে যে শব্দটা দেওয়া আছে এই শব্দটা কি B1-এ দেওয়া আছে নাকি এই শব্দটা B2-তে দেওয়া আছে। যদি B1-এ দেওয়া থাকে আমরা কি এটা প্রেজেন্ট ইনডিফিনিট ধরবো, আর যদি B2-তে দেওয়া থাকে তাহলে আমরা সেটাকে পাস্ট ইনডিফিনিট টেন্স ধরবো। সো আমি মনে হয় এটা বুঝাতে পেরেছি তোমাদেরকে এবং তোমরাও বুঝতে পেরেছো যে স্পিক শব্দটা কি B1-এ আছে নাকি B2-তে আছে। নাইমা যদি একটু বলো, স্পিক শব্দটা কিসে আছে?
জি ভাইয়া, এটা B1 এ আছে।
B1 এ আছে। তাহলে আমরা জানি যে B1 থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। বলতে পারো ভাইয়া ফিউচার ইনডিফিনিট টেন্সেও তো B1 থাকে, ফিউচার ইনডিফিনিট টেন্সে শ্যাল will থাকে, বাট এখানে শ্যাল will নাই। সো এটাও আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তাহলে B1 যেহেতু আমরা, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু এখানে প্যাসিভ ভয়েসের কথা বলা হয়েছে, সো প্যাসিভ ভয়েসের প্রেজেন্ট ইনডিফিনিটকে Active, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে Active থেকে প্যাসিভ করতে হলে আমাদেরকে অক্সিলারি আনতে হবে am is are, am is are. যে ভাই আপনি বলার কারণে আমাদের এটা মনে হয়েছে, বাট অনেক আগে প্যাসিভ ভয়েস শিখেছিলাম, আমরা ভুলে গেছি। তোমাদেরকে একটু কষ্ট করে যে কোনো একটা বই থেকে Active ভয়েস এবং প্যাসিভ ভয়েস, Active ভয়েসের স্ট্রাকচারটা তোমরা পারো, প্যাসিভ ভয়েসের স্ট্রাকচারটা একটু দেখে নেবে কোন কোন সেন্টেন্সে কোন কোন অক্সিলারি গুলো হয়, ঠিক আছে, কোন কোন অক্সিলারি গুলো হয়। আচ্ছা, তারপরে দেখো তাহলে ইংলিশ, এখন আমাদের প্রশ্ন হচ্ছে এম is আর এটা কার উপরে ডিপেন্ড করবে? সাবজেক্টের উপর ডিপেন্ড করবে। এম হবে না কারণ আই নাই, একটা বাদ। আর হবে না কারণ এখানে প্লুরাল সাবজেক্ট নাই, উই নাই, ইউ নাই, দে নাই, নাউন প্লুরাল নাই। ইংলিশ একটা ভাষা, ইংলিশ একটা ভাষা এবং ইংলিশ শব্দটা এখানে সিঙ্গুলার। সো সিঙ্গুলার যদি হয় তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে ইজ হবে, রাইট? আমি কি ঠিক বলছি নাইমা?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে ইংলিশ is এতটুকু পেয়ে গেলাম। এখন আমরা জানি যে Active থেকে প্যাসিভ করতে হলে সকল ভার্বকে পাস্ট পার্টিসিপল ফর্মে করতে হবে। প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তাহলে speak, spoke, spoken, speak, spoke, spoken, speak, spoke, spoken. তাহলে আমাদেরকে স্পিক শব্দটাকে স্পোকেন করে ফেলতে হবে, স্পিক শব্দটাকে স্পোকেন করতে হবে। সবাই লিখে ফেলো, is spoken, is spoken, is spoken. আমি অনেকগুলো বিষয় কিন্তু তোমাদের এখানে নিয়ে আসছি যাতে করে তোমরা রেফারেন্সগুলো বুঝতে পারো, যে সবগুলো বিষয় তোমরা বুঝতে গেলে কি কি জিনিসগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে মেনটেন করতে হবে। English is spoken all over the world. ইংরেজি নিজে নিজে বলে না, ইংরেজিটাকে ব্যবহার করে। কারা ব্যবহার করে? মানুষরা ব্যবহার করে। অনেক দেশে ইংলিশটা হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অনেক দেশে হচ্ছে ইংলিশ হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। সো ইংলিশকে ব্যবহার করা হয়। আর প্যাসিভ ভয়েস মানে কি? যে নিজে করে না, অন্যের মাধ্যমে করা হয়, বোঝা হয়, বোঝানো হবে। তাহলে English is spoken all over the world, ইংরেজি সারা বিশ্বেই এটাকে ব্যবহার করা হয়। অর্থাৎ ব্যবহার করা হয় বলতে কি ইংরেজিটা সারা বিশ্বে বলা হয় আর কি। কথা কি বুঝতে পারলাম? স্পিক মানে কথা বলা হয়, মানে ইংরেজি ভাষাটা ইংরেজির মাধ্যমে সারা বিশ্বে কি বলা হয়? কথা বলা হয়।
তারপর 3 নম্বর সেন্টেন্স হচ্ছে he wounded in the war, he wounded in the war, সে যুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল, সে যুদ্ধে ধ্বংস হয়েছিল, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, ঠিক সেম ভাবে এখানেও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্সের জন্য যে আইডেন্টিফিকেশন অফ টেন্স, যে কিছু কিছু শব্দ থাকলে আমরা বলতে পারি যে এটা এই টেন্স, এটা ওই টেন্স হবে, এই ধরনের কোনো শব্দ কিন্তু এখানে দেওয়া নাই এবং অক্সিলারি ভার্বেরও কোনো ক্লো নাই, দেওয়া নাই। সো আমরা দুইটা টেন্স ধরে নেব, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। এখন দেখো, এখন এটা কি প্রেজেন্ট ধরবো না পাস্ট ধরবো সেটা ডিপেন্ড করবে অক্সিলারি ভার্বের মানে প্রিন্সিপাল ভার্বের ফর্মের উপরে। এখানে যে ওন্ড শব্দটা আছে, এই ওন্ড শব্দটা হচ্ছে B2 তে আছে, B2। তাহলে যদি B2 তে থাকে তাহলে আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো ওয়াজ অথবা ওয়্যার, ওয়াজ অথবা ওয়্যার। এখন দেখো ওয়াজ অথবা ওয়্যার। এখন হি শব্দটার সাথে, হি সাবজেক্টের সাথে আমরা জানি যে ওয়াজ হয়, ওয়্যার হয় না সিঙ্গুলারের ক্ষেত্রে। তাহলে আনসার হবে was wounded, was wounded, was wounded, he was wounded in the war. কেউ যুদ্ধের মধ্যে নিজে নিজে আঘাতপ্রাপ্ত হয় না, তাকে কেউ না কেউ আঘাতপ্রাপ্ত করে। তাহলে he was wounded in the war, সে যুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়েছিল, সে যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সে যুদ্ধে হ্যাঁ এটাই যে সে লসবান হয়েছিল, সহজ কথা। সো ওয়াজ ওন্ডেড, সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, সো আমাদেরকে এখানে ওয়াজ ব্যবহার করতে হবে। তার মানে প্রথম কথা হচ্ছে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে, যেটাকে আমরা ভার্বের 3 নম্বর ফর্ম ব্যবহার করি, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব আনতে হবে। আমাদেরকে একটু প্যাসিভ ভয়েসের অক্সিলারি ভার্বগুলো আমাদের একটু শিখতে হবে, শিখলে আমাদের জন্য ভালো হবে, ঠিক আছে। যেমন আমি যদি একটু বলে দিই, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে অ্যাম is আর হয়, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে হয় am being, is being, are being, present পারফেক্টের ক্ষেত্রে have been, has been, past ইনডিফিনিটের ক্ষেত্রে হয় ওয়াজ ওয়্যার, পাস্ট কন্টিনিউয়াস ক্ষেত্রে হবে ওয়াজ বিন, তারপর হচ্ছে ওয়্যার বিং, পাস্ট পারফেক্টের ক্ষেত্রে হ্যাড বিন, ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে shall be, will be, future continuous shall be being, will be being, future perfect shall have been, will have been. Simple জিনিস, শেষ, ঠিক আছে। পারফেক্ট গুলোর সাথে বিন যোগ করতে হয় আর কন্টিনিউয়াস সাথে BEING being ব্যবহার করতে হয়। Present continuous, past continuous, future continuous এগুলোর সাথে বিং ব্যবহার করতে হবে, being, BEING, being. R perfect, present perfect, past perfect, future পারফেক্টের ক্ষেত্রে বিন ব্যবহার করতে হবে, have been, BEEN, been. R present definite হচ্ছে am is are, past continuous, past indefinite হচ্ছে ওয়াজ ওয়্যার, ফিউচার ইনডিফিনিট হচ্ছে।